নতুন ব্যাংকিং আইন চালু হতে যাচ্ছে, গ্রাহকদের জন্য বড় ধরনের পরিবর্তন। সম্মানীয় দর্শক, আগামী 1 এপ্রিল 2025 থেকে ব্যাংকিং ব্যবস্থায় পরিবর্তন আনতে চলেছে। ব্যাংকের 7টি নিয়ম কিন্তু পরিবর্তন হয়ে যাবে আগামী 1 এপ্রিল 2025 থেকে এবং গোটা ভারতব্যাপী, সারা ভারতব্যাপী নতুন ব্যাংকিং আইন চালু হতে যাচ্ছে। গ্রাহকদের বহু ধরনের পরিবর্তন কিন্তু ঘটে যাবে, অনেক রকমের পরিবর্তন ঘটে যাবে। আজকের ভিডিওতে জানাতে চলেছি নতুন ব্যাংকিং ব্যবস্থায়, নতুন ব্যাংকিং আইনে 7টি নিয়ম কি কি আনতে চলেছে, 7টি কোন কোন নিয়মের পরিবর্তন ঘটতে চলেছে ব্যাংকিং ব্যবস্থায় গোটা ভারতবর্ষ ব্যাপী, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই যে নতুন ব্যাংকিং আইনে 7টি ব্যাংকের নিয়ম, কোন কোন নিয়মের পরিবর্তন ঘটছে আগামী 1 এপ্রিল 2025 থেকে। চলুন বিস্তারিত আপডেট দেখে নেই। দেখুন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হচ্ছে যে আগামী 1 এপ্রিল 2025 থেকে বদলে যাচ্ছে ব্যাংকের 7টি নিয়ম। তো কোন 7টি নিয়ম বদলাচ্ছে তার বিস্তারিত আপডেট অবশ্যই তুলে ধরবো, সঙ্গে থাকবেন। ব্যাংকগুলি দায়িত্বশীল লেনদেন, প্রযুক্তিগত অগ্রগতি এবং জালিয়াতি প্রতিরোধের লক্ষ্যে নীতিমালা সংশোধন করছে। এতে এটিএম লেনদেন, সেভিংস অ্যাকাউন্টের নিয়ম, ক্রেডিট কার্ডের সুবিধা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসতে চলেছে আগামী 1 এপ্রিল 2025 থেকে। তো কোন 7টি নিয়মের পরিবর্তন ঘটতে চলেছে চলুন এবার দেখে নিই, পয়েন্ট ভিত্তিক এবং পরপর দেখে নিই। প্রথমে এটিএম লেনদেনের ক্ষেত্রে নিয়মের পরিবর্তন। ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই নতুন নির্দেশিকা জারি করেছে, যেখানে প্রতিটি ব্যাংকের এটিএম থেকে মাসে মাত্র 3 বার বিনামূল্যে টাকা তোলা যাবে। এর বেশি লেনদেনের জন্য 20 থেকে 25 টাকা পর্যন্ত অতিরিক্ত কিন্তু চার্জ দিতে হবে। অর্থাৎ এটিএম লেনদেনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা পরিবর্তন যে মাত্র মাসে 3 বার আপনি যে কোনো ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে পারবেন, এর বেশি তোলা হলে 20 থেকে 25 টাকা পর্যন্ত অতিরিক্ত কিন্তু চার্জ দিতে হবে। 2 নম্বর হলো সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্সের নিয়মের কিন্তু পরিবর্তন ঘটে গেল, যেটা কার্যকর হতে যাচ্ছে আগামী 1 এপ্রিল 2025 থেকে। নতুন আইন অনুযায়ী সমস্ত সেভিংস অ্যাকাউন্টে গ্রাহকদের ন্যূনতম গড় ব্যালেন্স কিন্তু বজায় রাখতে হবে, এটা নির্দেশিকা রয়েছে আরবিআই তরফ থেকে।
যদি গ্রাহকরা নির্ধারিত ন্যূনতম ব্যালেন্স রাখতে ব্যর্থ হন, তবে ব্যাংক কর্তৃক নির্ধারিত জরিমানা আরোপ কিন্তু করা হবে। পরিষ্কার বলা হচ্ছে, যদি ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে ব্যর্থ হন কোনো গ্রাহক, তাহলে তাকে কিন্তু জরিমানার আওতায় ফেলা হবে। এই নিয়মে মেট্রো নগর, আধানগর এবং গ্রামীণ এলাকার ব্যাংক অনুযায়ী কিন্তু পরিবর্তিত হতে পারে। 3 নম্বর হচ্ছে জালিয়াতি রোধে পজিটিভ পে সিস্টেম অর্থাৎ পিপিএস। আরবিআই ব্যাংক জালিয়াতি প্রতিরোধের জন্য পজিটিভ পে সিস্টেম অর্থাৎ পিপিএস চালু করেছে, যেখানে 50,000 টাকার বেশি মূল্যের চেক ইস্যু করার ক্ষেত্রে গ্রাহকদের পিপিএস এর মাধ্যমে ব্যাংকে চেক সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিতে হবে, যা পরে যাচাই করা হবে। যদি কোনো অসঙ্গতি পাওয়া যায় তবে চেক পেমেন্ট বাতিল করা হতে পারে। 4 নম্বর নিয়ম হলো ডিজিটাল ব্যাংকিং এ এআই ব্যবহার। ব্যাংকিং খাতের ডিজিটাল রূপান্তরকে আরো উন্নত করতে ব্যাংকগুলো এআই চালিত ব্যাংকিং সহকারী, উন্নত অনলাইন পরিষেবা এবং মোবাইল ব্যাংকিং সুরক্ষার জন্য দ্বি ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে চলেছে, যা কার্যকর হবে আগামী 1 এপ্রিল 2025 থেকে। 5 নম্বর নিয়ম হলো সেভিংস অ্যাকাউন্টে এফডির সুদের হার পরিবর্তন। SBI, IDBI, HDFC, Indian Bank, Punjab National Bank, Sindhu Bank তাদের স্থায়ী আমানত অর্থাৎ এফডি, যেখানে ফিক্সড ডিপোজিট সঞ্চয় হিসাবের সুদের হার কিন্তু পরিবর্তন করেছে। কিছু ব্যাংক বিশেষ এফডি পরিকল্পনা চালু করেছে, যা গ্রাহকদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ তৈরি করবে। 6 নম্বর নিয়ম হলো ক্রেডিট কার্ড নিয়মের পরিবর্তন। আগামী 1 এপ্রিল থেকে বেশ কিছু ব্যাংকে তাদের ক্রেডিট কার্ড ব্যবহারের শর্তাবলী পরিবর্তন করেছে। এসবিআই সিম্পলি ক্লিক কার্ডের যে সুইগি পুরস্কার 5x করা হবে, আর এয়ার ইন্ডিয়া সিগনেচার কার্ডের পয়েন্ট 30 থেকে কমিয়ে 10 করা হবে। আইডিএফসি ফার্স্ট ক্লাব ভিস্ট্রা মাইল ফলক কিন্তু সুবিধা বন্ধ করে দেবে। 7 নম্বর নিয়ম হলো ইউপিআই অ্যাকাউন্ট সংক্রান্ত পরিবর্তন। যেসব ইউপিআই অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়নি, যেগুলোর সাথে যুক্ত মোবাইল নাম্বার ব্যাংকের রেকর্ড থেকে মুছে ফেলা হবে। ফলে গ্রাহকদের অবশ্যই তাদের ইউপিআই অ্যাকাউন্ট সক্রিয় রাখতে হবে, নতুবা পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে। দেখুন, বলা হচ্ছে পরিষ্কার এখানে যে দীর্ঘদিন ধরে ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ রয়েছে, অর্থাৎ তারা ব্যবহার করছে না এবং তাদের ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইল নম্বর কিন্তু মুছে ফেলা হবে, নিষ্ক্রিয় করা হবে। এর ফলে কিন্তু আপনারা আর ইউপিআই লেনদেন করতে পারবেন না, যেটা আগামী 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হতে যাচ্ছে।
তো 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হতে যাওয়া এই নতুন ব্যাংকিং আইন ভারতের আর্থিক খাতের ডিজিটাল নিরাপত্তা এবং কার্যকারিতা উন্নত করার লক্ষ্যে গৃহীত হয়েছে। গ্রাহকদের এই পরিবর্তন সম্পর্কে সচেতন থেকে তাদের ব্যাংকিং লেনদেন পরিচালনা করার পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে। এতক্ষণ জানছিলাম যে ব্যাংকিং নিয়মের 7টি নিয়মের পরিবর্তন যা আগামী 1 এপ্রিল 2025 থেকে কার্যকর হতে যাচ্ছে এবং গোটা ভারতবর্ষব্যাপী নতুন ব্যাংকিং নিয়ম চালু হতে যাচ্ছে, তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন সকলের সুবিধার্থে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।